দুর্গাপুর মহকুমা হাসপাতালে জরুরি বিভাগ ভাঙচুর করে চিকিৎসক আর হাসপাতালের কর্মীদের মারধর করার অভিযোগ। রবিবার রাতে উত্তেজনা ছড়ায় সেখানে। সেই ভাঙচুরের ঘটনায় এবার গ্রেফতার চার। ধৃতদের তোলা হলো মহকুমা আদালতে। রবিবার রাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালে রোগীর সাথে জোর করে ঢোকার চেষ্টা করে বেশ কিছু যুবক। বাধা দিতে গেলে মারধর করা হয় কর্মীদের। ভাঙচুর করা হয় জরুরি বিভাগের দরজার কাঁচ। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় অভিযোগ দায়ের করে মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে চারজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম দীপক লোহার, শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়, রাহুল দেয়ার এবং সুমিত যাদব। ধৃতরা নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এবং কালীগঞ্জ সংলগ্ন এলাকার বাসিন্দা। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।